একশো নব্বই টাকা থেকে প্লেন পাঞ্জাবি পেয়ে যাচ্ছ। সাইজ আটত্রিশ টু চুয়াল্লিশ, প্রাইস যাচ্ছে মাত্র দুশো পঁয়তাল্লিশ টাকা। স্বস্তিকের উপর খুব ডিমান্ডিং একটা আইটেম, এই একটা কাঁথা স্টিচের উপর যাচ্ছে দুশো আশি টাকা।
টু এইটটির মধ্যে
দীপাবলি ভাইফোঁটার জন্য স্পেশাল অফার, মধুবনী যাচ্ছে মাত্র চারশো করে।
দেখুন কি সুন্দর দেখুন,
গলার কাজটা খুব সুন্দর নিখুঁত কাজের উপর যাচ্ছে, প্রিন্টেডের উপর। এই একটা জামদানির উপর যাচ্ছে, ওরকম ডিজাইন, কাঠের বোদাম করা আছে, এখানে দড়ি বাঁধা।
কি সুন্দর
প্রাইস যাচ্ছে মাত্র পাঁচশো করে। একটা ব্ল্যাক রেড এর উপর, যারা ব্ল্যাক রেড পছন্দ করো তাদের জন্য।
দেখুন। কালী পুজোর রাতের জন্য স্পেশাল কালেকশন কিন্তু একদম পাচ্ছে
হুম একদম একদম জামদানির মধ্যে প্রচুর অপশন পেয়ে যায়। এই ডিজাইনটা একবার একদম খুলে দেখাচ্ছি, অ্যাপ্লিকের উপর যাচ্ছে মাত্র সাড়ে চারশো টাকা। চিকনকারি খুব ডিমান্ডিং একটা আইটেম, মাত্র সাড়ে তিনশো টাকা।
সিকোয়েন্সের উপর পুরো।
সিকোয়েন্স নিয়ে এরকম সিকোয়েন্স কি কোথাও দেখেছো?
ওয়াও দেখুন,
কতটা সুন্দর দেখো, মাত্র পাঁচশো কুড়ি টাকা। ডিজিটাল প্রিন্টের উপরে কতটা সুন্দর সিকোয়েন্সের উপর সিল্কের আইটেম, এগুলোর প্রাইস যাচ্ছে মাত্র সাড়ে চারশো টাকা।
সেটা পুরো রেড অ্যান্ড হোয়াইটের মধ্যে থাকছে পুরো কাজ করা একদম পুরো, কিন্তু সুতোর কাজ এগুলো পুরো একদম
সিল্কের উপর সামনে বিয়ের সামনে বিয়েরও বিয়েরও সিজন আছে, এগুলোর প্রাইস যাচ্ছে মাত্র সাড়ে পাঁচশো টাকা। এই একটা যাচ্ছে বাঙালি আনার মধ্যে মাস্টার্ড ইয়েলোর উপরে, এটা পুরো কাঁথা স্টিচের উপর যাচ্ছে, প্রাইস যাচ্ছে মাত্র সাড়ে পাঁচশো করে, একদম আনকমন কালার।
থাকছে। কাঁথা স্টিচ
এগুলোর প্রাইস আছে মাত্র পাঁচশো আশি টাকা। এবার ঠাসা কাজ আছে, এটার প্রাইস আছে মাত্র সাড়ে সাতশো টাকা।
কালেকশন,
ধুতি শুরু হচ্ছে মাত্র দুশো ষাট টাকা থেকে, এটা যাচ্ছে প্রিন্টেডের উপর লাল সাদা, যাচ্ছে মাত্র তিনশো সত্তর টাকা মধুবনী প্রিন্ট।
লাল সাদার মধ্যে কি সুন্দর কালেকশন দেখুন। থ্রি সেভেন্টির
নমস্কার, আমি সঞ্চিতা, দত্ত পাঞ্জাবি হাউসের তরফ থেকে সবাইকে জানাই শুভ বিজয়া।
পুজো পরে আবার চলে আসলাম।
আবারও পুজোর পরে দাদার চ্যানেলে চলে আসলাম। আগের ভিডিওতে তো প্রচুর ভালোবাসা পেয়েছি সবার কাছ থেকে, প্রচুর প্রচুর ভালোবাসা দিয়েছে।
হুম, দুর্গা পুজো প্রচুর ভালোবাসা দিয়েছে লোকজন।
তো চলো আজ একদম কালী কালী পুজো, ভাইফোঁটা, বাঙালি তো বারো মাসে তেরো পার্বণ, ঠিক আছে?
হুম, তাই কালী পুজোর কালেকশন নিয়ে ভাইফোঁটা কালেকশন নিয়ে চলে এসেছি। রাইট,
তো চলো আর কালী মানে দীপাবলি স্পেশাল এবং ভাইফোঁটা স্পেশাল কিছু কালেকশন দেখানো যাক, ঠিক আছে?
চলো দাম কিছু শুরু হচ্ছে আজকে ওয়ান নাইনটি থেকে স্টার্টিং।
একশো নব্বই টাকা থেকে, এটা আগের ভিডিও তো যেই প্রাইস ছিল সেম প্রাইসেই যাচ্ছে। একশো নব্বই টাকা থেকে প্লেন পাঞ্জাবি পেয়ে যাচ্ছ, ছ থেকে মাত্র ছ একশো নব্বই করে পেয়ে যাচ্ছ।
আচ্ছা, এগুলো একশো নব্বই মাত্র। বাহ,
সাইজ কিন্তু আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ অব্দি অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ। পিওর কটন যাচ্ছে, ঠিক আছে?
আচ্ছা ওয়ান নাইনটি থেকে। হুম,
এরপরে কাজ করা পেয়ে যাচ্ছ, ঠিক আছে? সি গ্রিন কালারের উপর কালার অপশন প্রত্যেকটার পাবে, ডিজাইন ডিজাইনও প্রত্যেকটা অ্যাভেলেবেল পাবে, ঠিক আছে?
এগুলো কালার অপশন পেয়ে যাবে। বাহ, সাইজ কি কি পাবে?
সাইজ আট সাইজ আটত্রিশ টু চুয়াল্লিশ, প্রাইস যাচ্ছে মাত্র দুশো পঁয়তাল্লিশ টাকা।
টু ফর্টি ফাইভ আগেরটা।
এই একটা যাচ্ছে স্বস্তিকের উপর খুব ডিমান্ডিং একটা আইটেম, কাপড় কোয়ালিটিও যেমন সুন্দর, ঠিক আছে?
হুম হুম,
এটার প্রাইস আছে মাত্র দুশো ষাট টাকা।
টু সিক্সটির মধ্যে, টু সিক্সটি।
হ্যাঁ, মাত্র দুশো ষাট টাকা।
হুম,
সাইজ প্রত্যেকটার অ্যাভেলেবেল পেয়ে যাবে। এই একটা প্রিন্টেডের উপর যাচ্ছে কাঁথা স্টিচ প্রিন্ট, কেউ বুঝতেও পারবে না এটা প্রিন্ট, সবাই তো মানে বলবে যে এটা কাঁথা স্টিচ।
বাহ, হালকা কাজের মধ্যে কিন্তু কাঁথা স্টিচই মনে হবে। রাইট, দেখুন
এটা এটারও প্রাইস আছে মাত্র দুশো আশি টাকা।
টু এইটটির মধ্যে পেয়ে যাচ্ছে।
সাইজ আটত্রিশ টু চুয়াল্লিশ সাইজ অব্দি অ্যাভেলেবেল পেয়ে যাবে। এই একটা কাঁথা স্টিচের উপর যাচ্ছে, দেখো কতটা সুন্দর, ঠিক আছে?
হুম, এটা কাঁথা স্টিচের মধ্যে থাকছে।
এটাও কাঁথা স্টিচের উপর যাচ্ছে, এগুলোর প্রাইস যাচ্ছে মাত্র দুশো আশি টাকা।
টু এইটটির মধ্যে দেখুন এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন কিন্তু সব সাইজ এখানে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন।
এছাড়াও এই একটা প্রিন্টের উপর প্রিন্টেডের উপর দেখায় মলমল কটনের উপর আছে, ঠিক আছে?
গলার কাজটা দেখাবো কি সুন্দর দেখুন,
গলার কাজটা খুব সুন্দর নিখুঁত কাজের উপর যাচ্ছে প্রিন্টেডের উপর, এগুলোর প্রাইস যাচ্ছে মাত্র চারশো টাকা।
ফোর হান্ড্রেডের মধ্যে।
হ্যাঁ, মধুবনী তো প্রচুর সেল করেছি, তো দীপাবলি যারা মধুবনী এখনো নেননি, দীপাবলি ভাইফোঁটার জন্য স্পেশাল অফার, মধুবনী যাচ্ছে মাত্র চারশো করে, মাত্র চারশো টাকা, ঠিক আছে?
হুম হুম, চারশো টাকা মাত্র। কাজটা দেখাতে বলবো, কাজটা দেখাও দিদি নিচের কি সুন্দর কাজটা দেখুন।
ফুল পুরো একদম কাজ করা, এখানে পুরো বাঙালিয়ানা প্যাটার্ন পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, চারশো টাকার মধ্যে, ঠিক আছে।
আচ্ছা, বাঙালির প্যাটার্নও পাচ্ছেন। চারশো টাকার মধ্যে এই কালেকশন।
সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ অব্দি অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, কালার অপশন প্রত্যেকটার আছে।
আচ্ছা,
এই একটা জামদানির উপর যাচ্ছে, দেখো কাজটা কতটা সুন্দর, পুরো জামদানি পাটটা বসানো কাজটা, এছাড়াও হাতাতে কাজ পেয়ে যাচ্ছ।
বাহ, সাইডে কাজটা দেখাবো কি সুন্দর দেখুন।
এটার প্রাইস যাচ্ছে মাত্র দুশো আশি টাকা।
টু এইটটির মধ্যে হাতাতেও কাজ থাকছে কিন্তু, দেখুন হাতের মধ্যে কতটা কাজ থাকছে, বাহ।
হ্যাঁ, হাতাতেও কাজ পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এগুলো কিন্তু প্রত্যেকটা হোলসেল প্রাইস বলছি, যারা রিটেল নেবে তাদের জন্য কিন্তু কিছুটা দাম বাড়বে কোয়ালিটি অনুযায়ী।
আচ্ছা, আর এক পিস দু পিস নেবে কিছুটা দাম বাড়বে, মানে কুড়ি তিরিশটা পঞ্চাশ টাকা এরকম আর।
হ্যাঁ, কিছুটা দাম বাড়বে। এই একটা জামদানি, এরকম ডিজাইন আমি আমি এইটুকুনি গ্যারান্টি দিয়ে বলতে পারি আমার কাছে ছাড়া কারোর কাছে পাবে না, পুরো একদম ইউনিক ডিজাইন।
আচ্ছা, আর কাঠের বোতাম আছে কিন্তু দেখুন এখানে, কি সুন্দর।
হ্যাঁ, কাঠের বোদাম করা আছে, এখানে দড়ি বাঁধা আছে, দড়ি বাঁধা তো এখন ট্রেন্ডিং এ যাচ্ছে।
হুম,
এগুলোর প্রাইস যাচ্ছে মাত্র পাঁচশো করে।
ফাইভ হান্ড্রেড মাত্র, ফাইভ হান্ড্রেডের মধ্যে পেয়ে যাচ্ছেন দেখুন।
হ্যাঁ, মাত্র পাঁচশো করে যাচ্ছে। এই একটা জামদানির মধ্যে আছে, প্রত্যেকটার ভিতরে প্রচুর কালার অপশন পেয়ে যাচ্ছ জামদানি।
ওয়াও, কালেকশনটা জাস্ট দেখুন।
দেখুন এই একটা ব্ল্যাক রেডের উপর, যারা ব্ল্যাক রেড রেড পছন্দ করো তাদের জন্য এগুলো ছেচল্লিশ সাইজ অব্দি অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
কালী পুজোর রাতের জন্য স্পেশাল কালেকশন কিন্তু একদম ব্ল্যাক অ্যান্ড রেডের মধ্যে,
হুম, একদম একদম। এই একটা দেখুন, এটাও এটাও জামদানির উপরে, জামদানির মধ্যে প্রচুর অপশন পেয়ে যাবেন।
তো জামদানি স্টাইলের মধ্যে থাকছে।
এই একটা পাচ্ছেন, হুম, এটার প্রাইস যাচ্ছে মাত্র সাড়ে ছশো টাকা, মাত্র সাড়ে ছশো।
আর সাইড কাটিং থাকছে কিন্তু খুব সুন্দর একদম। সিক্স ফিফটি, ছশো পঞ্চাশ টাকার মধ্যে।
এই একটা আদি কটনের উপর, অনেকে আদি কটনটা পছন্দ করেন, খুব নতুন একটা, মানে নতুনত্ব একটা ডিজাইন।
হুম
এখানে বাটন দেওয়া আছে, কতটা সুন্দর। এটা পুরো আদি কটনের উপর যাচ্ছে, সাইজ আটত্রিশ টু চুয়াল্লিশ সাইজ অব্দি পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম হুম
এটার প্রাইস যাচ্ছে মাত্র পাঁচশো টাকা।
আর গলায় দেখুন কাজ করা থাকছে কিন্তু একদম।
এই একটা দেখুন এক কতটা সুন্দর, এটা একদম ইউনিক একটা ডিজাইন, ঠিক আছে।
ওয়াও, আর একটা দেখুন, প্রতিটা দেখলেই মানে নজর করা ডিজাইন কিন্তু, এক একটা দেখলেই পছন্দ হয়ে যাবে।
এই ডিজাইনটা একবার একদম খুলে দেখাচ্ছি কতটা সুন্দর।
বাহ,
দেখো শান্তিপুরের মধ্যে এই প্রথমবার এরকম ডিজাইন শান্তিপুরে হয়তো কারোর কাছে দেখতে পাবে না।
পুরো সিনেমার নাম দেওয়া গেছে কিন্তু প্রতিটা মুভি সত্যজিৎ রায়ের দেখুন।
হ্যাঁ, একদম একদম। এটা এটা হচ্ছে গিয়ে সেই আঁকিবুকির যে ডিজাইনগুলো আছে না, মহাকাব্যের যে ইয়েগুলো, ওই টাইপের গুলো, ঠিক আছে।
রাইট, হুম হুম
এগুলোর প্রাইস যাচ্ছে মাত্র পাঁচশো করে, ঠিক আছে।
পাঁচশো টাকা মাত্র, ফাইভ হান্ড্রেডের মধ্যে পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, কালার অপশন পেয়ে যাবে, ছ থেকে সাতটা কালার অপশন পেয়ে যাবে। এই একটা, এটাও একদম নতুনত্ব কালেকশন।
আচ্ছা, ছ থেকে সাতটা কালারও পেয়ে যাচ্ছে।
এগুলো প্রত্যেকটা অ্যাপ্লিকের উপর যাচ্ছে, হ্যাঁ প্রত্যেকটা অ্যাপ্লিকের উপর যাচ্ছে।
বাহ, অ্যাপ্লিকের উপর থাকছে না, পুরো অ্যাপ্লিকের মধ্যে কাজ করা।
এগুলোর প্রাইসও যাচ্ছে মাত্র সাড়ে চারশো টাকা, এটার প্রাইস যাচ্ছে।
আর সফট মেটেরিয়ালস কিন্তু একদম, মানে পরলে একদম মানে আরাম লাগবে, এরকম ধরনের কিন্তু কাপড় রয়েছে।
খুব সফট ম্যাটেরিয়ালসের উপর যাচ্ছে, খাদি মেটেরিয়ালস আছে, সাইজ সাইজ প্রত্যেকটার অ্যাভেলেবেল পাবেন। চিকনকারি খুব ডিমান্ডিং একটা আইটেম, মাত্র সাড়ে তিনশো টাকা।
সিকোয়েন্সের ওপর পুরো।
সিকোয়েন্স নিয়ে তো আর কোনো কথাই বলবো না, খুব সফট কোয়ালিটির উপরে, কালার অপশন প্রত্যেকটার পেয়ে যাবেন, সাত আটটা কালার পেয়ে যাবে।
হুম, আর এগুলো কালার পেয়ে যাবে সব। মোটামুটি কটা কালার পাবে একটা একটা, এগুলো আট দশটা করে, সাত আটটা কালার পেয়ে যাচ্ছেন কিন্তু।
এরকম সিকোয়েন্স কি কোথাও দেখেছো?
ওয়াও, দেখুন।
কতটা সুন্দর দেখো, কালার অপশন আছে, ডিজাইন আছে, সব আছে, ঠিক আছে।
হুম,
এগুলোর প্রাইস যাচ্ছে মাত্র পাঁচশো কুড়ি টাকা হোলসেল প্রাইস, মাত্র পাঁচশো কুড়ি টাকা।
ফাইভ টোয়েন্টি মাত্র, পাঁচশো কুড়ি টাকা আপনারা এই কালেকশন পাচ্ছেন পাঁচশো কুড়ি টাকার মধ্যে,
কতটা সুন্দর। এই আর একটা ডিজাইন দেখো ডিজিটাল প্রিন্টের উপরে, হ্যাঁ ডিজিটাল প্রিন্টের উপরে কতটা সুন্দর, কালার অপশন সাইজ প্রত্যেকটা অ্যাভেলেবেল পেয়ে যাবে, ঠিক আছে।
ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকছে।
প্রাইস হ্যাঁ নিচটা পুরোটা কাজ, কতটা নিখুঁত কাজ দেখুন।
নিচটা পুরো কাজ, নিচটা কাজটা দেখাবো। তো নিচের কাজটা দেখুন, পুরোটা কাজ করা রয়েছে। হুম,
এগুলোরও প্রাইস যাচ্ছে মাত্র পাঁচশো কুড়ি টাকা।
পাঁচশো কুড়ি টাকার মধ্যে, ফাইভ টোয়েন্টির মধ্যে।
হ্যাঁ, এরপরে একটা দেখায় সিকোয়েন্সের উপরে সিল্কের আইটেম, ঠিক আছে।
আচ্ছা, সিকোয়েন্সের মধ্যে সিল্কের রয়েছে,
হ্যাঁ, সিকোয়েন্সের উপর সিল্কের আইটেম, এগুলোর প্রাইস যাচ্ছে মাত্র সাড়ে চারশো টাকা।
ফোর ফিফটির মধ্যে পেয়ে যাচ্ছে, সাড়ে চারশোর মধ্যে।
হ্যাঁ, কালার অপশান সাইজ প্রত্যেকটার অ্যাভেলেবেল আছে।
হুম
এই একটা র সিল্কের উপর যাচ্ছে, হ্যাঁ, র সিল্কের উপর সামনে বিয়ের সামনে বিয়েরও বিয়েরও সিজন আছে, ঠিক আছে।
হুম, র সিল্কের মধ্যে থাকছে এটা পুরো রেড অ্যান্ড হোয়াইটের মধ্যে থাকছে পুরো কাজ করা একদম পুরো কিন্তু রাইট। হুম
এই একটা যাচ্ছে কতটা সুন্দর, অনেকে সিম্পলের উপর পছন্দ করেন, এগুলো তারা ব্যবহার করতে পারেন, ঠিক আছে।
হুম আচ্ছা, হাতেতেও কাজ থাকছে, সুতোর কাজ এগুলো পুরো একদম
হ্যাঁ, হাতাতেও কাজ আছে। এগুলোর প্রাইস আছে মাত্র সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো, ফাইভ ফিফটির মধ্যে দেখুন একদম ব্রাইট কালারের মধ্যে থাকছে।
হ্যাঁ, এই একটা যাচ্ছে বাঙালি আনার মধ্যে, ঠিক আছে।
বাহ, uncommon colour,
Colour option colour option size প্রত্যেকটা পেয়ে যাবেন। এগুলোরও প্রাইস যাচ্ছে মাত্র পাঁচশো টাকা করে, মাত্র পাঁচশো করে।
ফাইভ হান্ড্রেডের মধ্যে এই কালেকশন, পাঁচশো টাকা এই কালেকশন পাচ্ছেন।
এই একটা যাচ্ছে বাঙালি আনার মধ্যে, এগুলোরও প্রাইস যাচ্ছে মাত্র পাঁচশো করে।
বাহ, এটাও পাঁচশো টাকার মধ্যে।
হ্যাঁ, সাইজ আটত্রিশ টু চুয়াল্লিশ সাইজ অব্দি অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
সাইজ নিয়ে কোনো অসুবিধা নেই, সব ধরনের সাইজ পেয়ে।
না না না, বাচ্চাদের পাঞ্জাবিও আছে,
বাচ্চাদের পাঞ্জাবি তো পাওয়া যায় এখানে। আচ্ছা, যারা বাচ্চাদের পাঞ্জাবি ম্যাচিং করে পেয়ে যাবেন আপনারা।
হ্যাঁ অবশ্যই দেখিয়ে দেবো বাচ্চাদেরগুলো। এই একটা যাচ্ছে মাস্টার্ড ইয়েলোর উপরে, অ্যাশ কালারের উপর, এটা পুরো কাঁথা স্টিচের উপর যাচ্ছে।
এগুলো সুতোর কাজ আছে না পুরো কাঁথা স্টিচের উপর কাজ করা থাকছে,
হ্যাঁ, এগুলোর প্রাইস যাচ্ছে মাত্র সাড়ে পাঁচশো করে, ঠিক আছে।
সাড়ে পাঁচশোর মধ্যে, ফাইভ ফাইভ ফিফটির মধ্যে।
প্রত্যেকটাই হোলসেল প্রাইস বলছি, রিটেলে কিন্তু কিছুটা কিছুটা দাম বাড়বে।
হুম, বোতামগুলো দেখুন কি সুন্দর। হুম,
এই একটা যাচ্ছে, কালারটা দেখুন কতটা সুন্দর, একদম আনকমন কালার, ঠিক আছে।
বাহ,
এটার অল ওভার কাজের উপর যাচ্ছে, এগুলোর প্রাইস আছে মাত্র পাঁচশো আশি টাকা।
আর ফুল অল ওভার কাজের মধ্যে থাকছে, ফাইভ এইটটির মধ্যে, পাঁচশো আশি টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
অনেকে একটু হেভি কাজ পছন্দ করেন, এটা তাদের জন্য।
লাল সাদার মধ্যে আর একটা পুরো আলাদা কালেকশন,
পুরো পুরো অল ওভার ঠাসা কাজ আছে। এটার প্রাইস আছে মাত্র সাড়ে সাতশো টাকা।
সেভেন ফিফটির মধ্যে।
হ্যাঁ, মাত্র সাড়ে সাতশো।
ইউনিক কালেকশন নিতে গেলে একবার হলেও কিন্তু আসতে হবে এখানে।
একদম একদম একবার হলেও দত্ত পাঞ্জাবি হাউসে ভিজিট করতে হবে।
হুম, কোথায় রয়েছে লোকেশন বলে দেবেন।
আপনারা শান্তিপুর আসবেন, শান্তিপুর স্টেশন থেকে টোটো ধরবেন, ধরে বলবেন মেলের মাঠ দত্ত পাঞ্জাবি হাউস যাবো, নিয়ে আসবে।
হুম, আর যারা আসতে পারছে না ঘরে বসে কেনাকাটা করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও কলিং এর মাধ্যমে আপনারা দেখে নিতে পারেন, এছাড়া আমরা ক্যাটলগ পাঠিয়ে দেবো।
আচ্ছা,
হ্যাঁ, আর কিছু এবার ধুতির কালেকশন দেখায়।
ধুতি কালেকশন, ধুতির দাম কি দিয়ে শুরু হচ্ছে আপনাদের কাছে?
একদম ধুতি শুরু হচ্ছে মাত্র দুশো ষাট টাকা থেকে। তো হ্যাঁ, দুশো ষাট টাকারগুলো দেখাচ্ছি না, এটা যাচ্ছে মাত্র তিনশো সত্তর টাকা মধুবনী প্রিন্ট।
টু সিক্সটি থেকে থ্রি সেভেন্টির মধ্যে মধুবনী করা রয়েছে, একদম রেডি, রেডি তো একদম রেডি টু ওয়্যার।
হ্যাঁ, এই একটা যাচ্ছে একদম রেডি, এটা যাচ্ছে প্রিন্টেডের উপর, ঠিক আছে।
বাহ,
কালার অপশনগুলো দেখিয়ে দিচ্ছি প্রিন্টেডের উপর। এটা হচ্ছে রেড ব্ল্যাক, রেড ব্ল্যাকের উপর যাচ্ছে।
হুম, আচ্ছা, রেড ব্ল্যাকের মধ্যে, বাহ, রেড ব্ল্যাকের মধ্যে যাচ্ছে।
কালার অপশন প্রচুর আছে, এখন অল্প কিছু দেখিয়ে দিলাম।
বাহ, লাল সাদার মধ্যে কি সুন্দর কালেকশন দেখুন।
লাল সাদা
তো একবার হলে আসতে হবে কিন্তু এখানে, যারা আসতে পারছেন না ঘরে বসে কেনাকাটা করতে পারবেন, স্ক্রিনে নাম্বার আছে সেখানে যোগাযোগ করতেই পারবেন।
একদম।
একবার স্টক দেখিয়ে দেবো, প্রচুর স্টক কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে।
এছাড়াও ভিডিও কলিংয়ে দেখে নিতে পারবেন।
Thank you আজকে এত কালেকশন দেখানোর জন্য। নেক্সট টাইম আবার আবার আসবো অনেক কালেকশন নিয়ে। Then good bye, take care.